Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 10:30। এখন থেকে তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আজকে বৃহস্পতিবার নিরামিষ রান্না হচ্ছে। নিরামিষে কি কি রান্না হচ্ছে রান্নাঘর থেকেই আজকের ব্লগটা শুরু করলাম। সব সময়তেই তো নিরামিষের দিনে আলু পোস্ত বা পটল পোস্ত বানিয়ে থাকি, তো আজকে বিনস পোস্ত বানিয়েছি। বেশ সুন্দর লাগে কিন্তু বিনস পোস্তটা খেতে। তো বিনস পোস্ত বানিয়েছি, আর এই শীতকালের সময় বিনসগুলোর স্বাদটা একটু মিষ্টি মিষ্টি হয়, ভালো লাগে। আর একটু ডাল বানাবো, পনির বানাবো, আর লাল আলু সিদ্ধ দিয়েছি। তো লাল আলু সিদ্ধটা আর কারোর জন্য নয়, ওটা শুধুমাত্র আমার জন্য, আমার ঘরে আর কেউ পছন্দ করে না। লাল আলুটা আমি খোসা সমেত ভালো করে সকালবেলা থেকে একটুখানি লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম, কারণ গায়েতে যা রং থাকে, তো তিনবার চারবার করে জল বদলে ফেলেছি, তারপরে খোসা সমেতই সিদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম। এবারে ঠান্ডা হলে খোসাটা ছাড়িয়ে একটু কাঁচা তেল দিয়ে লবণ দিয়ে মেখে খেতে আমার ভীষণ ভালো লাগে। তো কিছুদিন আগে যখন আমার জন্ডিস হয়েছিল তখন আমি ভীষণ লাল আলু সিদ্ধ ভাত খেয়েছিলাম, তো তখন থেকেই যেন লাল আলুটা আমার একদম ফেভারিট হয়ে গেছে। তো যাই হোক, তো লাল আলুটা সিদ্ধ করে রেখেছি, ওটা ঠান্ডা হলে পরে খোসাটা ছাড়িয়ে নেব। এখানে একটুখানি মটর পনির বানাচ্ছি, আলুও দিয়েছি, কারণ আলুটা না দিলে কেউ অতটা পছন্দ করবে না। একেবারে দুবেলার জন্য বানিয়ে নিচ্ছি, এবেলাতে ভাতের পাতে একটু খাবে, আর রাত্রিবেলাতে একটু রুটি পরোটা যাই করি না কেন রাতের বেলাতেও দিয়ে দেবো। আজকে সকালে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, ওই গতকাল রাত্রিবেলাতে সিনেমা দেখছিলাম। মামামের তো ফেব্রুয়ারি মাসের লাস্ট উইক বা মার্চের ফার্স্ট উইক থেকে তো ওর সেমিস্টারের পরীক্ষা শুরু হচ্ছে, সেই জন্য পড়াশুনো করছিল ও ওই ঘরে, বাবু শুয়ে পড়েছিল। তো আমি লাইটটা নিভিয়ে দিয়ে ভলিউমটা একদম লো করে একা একাই বসে বসে সিনেমা দেখছিলাম। তো সিনেমা দেখার একটু নেশা আছে আমার আর কি, একা একাই দেখি, কখনো মেয়েও সাথী হয়। তবে বাবু একদমই সিনেমা দেখতে ভালোবাসে না, আমাদের চাপে পড়ে কোনো সময় দেখে আর কি। ওর টিভি দেখা মানে না হলে খেলা, না হলে খবর, ব্যাস, তাছাড়া টিভির দিকে তাকিয়েও দেখে না। তো ওই করতে করতেই <laughs> রাত্রিবেলা দেরি হয়েছে শুতে, সকালে উঠতে হয়ে গেছে দেরি। তো আজকে সকালবেলাতে জলখাবার একটু গোলা রুটি বানিয়ে দিয়েছিলাম, আর ঘরের বাসি কাজকর্ম করে টোরে এই রান্নাতে 10:30 11টা নাগাদ রান্নাঘরে ঢুকে রান্নাতে হাত দিয়েছি।
দুদিন তিন দিন আগে বলেছিলাম বেথো শাক বাজারে পেলে নিয়ে আসতে, তো আজকে বেথো শাক পেয়েছে, সেই নিয়ে এসছে। তার সাথে শাখালু, পেয়ারা, উচ্ছে। আর পেয়ারার সাইজটা দেখো, আমরা সচরাচর এদিকে বারুইপুরের থেকে যে পেয়ারা আসে সেটাই কিনে খাই। তো বললো এটা বেনারসের পেয়ারা, তো একটা ছোটোখাটো বলের মতো সাইজ। দোকানের থেকে দুটো একটা জিনিস আনার ছিল, তার মধ্যে তেলের প্যাকেট তো আছেই, আর বাবুর একটু ধোকা খেতে ইচ্ছা হয়েছে, সেই জন্য ছোলার ডাল আর হিং আনিয়েছি। তো দুটোই বাড়ন্ত ছিল। আর ছোলার ডালটা আমি সচরাচর ঘরে রান্না করি না, কেউ খুব একটা পছন্দ করে না। অনেক বাড়িতেই লুচির সাথে ছোলার ডাল বা ছোলার ডাল পরোটা এরকম হয়ে থাকে। তো আমার ঘরে লুচি তরকারি বা পরোটা তরকারি হয়। তো ডালটা ভাতের পাতে ছোলার ডাল কেউ খুব একটা পছন্দ করে না, ওই কখনো সখনো ধোকার বানালে বা বড়া বানালে পরে তখনই আনা হয়। তো ঘরে যে এটা বাড়ন্ত ছিল আমার খুব একটা মনেও ছিল না। তো টুকটাক দুটো একটা জিনিস আনা হয়েছে, সেগুলো ছাদের খাটেই ওখানে ছিল, সবটা গুছিয়ে নিয়ে আমি যেটা ঘরে রাখার ঘরে রাখছি আর যেটা রান্নাঘরে রাখার রান্নাঘরে রাখছি। তোমরা যে সকল আমার নতুন বন্ধু আছো আর এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছো, আমার এই ভিডিওর কোথাও যদি তোমাদের কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর তোমরা যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে রান্নাবান্না শেষ, রুটি বানালাম তিনটে। মাম্মাম দুপুরবেলাতে আজকে রুটি খাবে বলেছে, তো দুটো রুটি খায়, তো একটা এক্সট্রা বানালাম যদি ওর ভালো লাগে তাহলে ওই জন্যেই। তো আজকে কাউন্টার টপটা ভালো করে সাবান দিয়ে পরিষ্কার করে নিলাম। আমি প্রত্যেক দিন সাবান দিয়ে মুছি না, দু একদিন অন্তর অন্তর সাবান দিয়ে পরিষ্কার করে নিই। তো এবারে রান্নাঘরটা পরিষ্কার করে ঘর বারান্দা মুছে চলে যাব স্নানে। তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে আমার একটু পরে। দুপুর 1টা মতো বাজে, খাবারের সময় হয়ে গেছে। মামামের জন্য রুটি সার্ভ করে দিচ্ছি। মুসুরির ডাল বানিয়েছিলাম ধনেপাতা, কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, বিনস পোস্ত আর মটর আলুর পনির দিয়ে তরকারি। মামামকেও রুটি সবজিটা দিয়ে দিয়েছি, আর আমার আর বাবুর জন্য এবারে ভাতটা বেড়ে নিচ্ছি। তো আজকে খাবার সময় বাবু বলছিল যা নিরামিষ ডাল তরকারি হয়েছে, মেয়ের জন্য যখন রুটি করলে আমরাও রুটি খেলতে পারতাম, তো আলাদা করে আর ভাতটা না করলেও চলতো। তো তবুও ভাতটা তো আমার আগেই করা হয়ে গিয়েছিলো, তারপরে মেয়ে বলল যে ও রুটি খাবে, সেই জন্য ওর জন্য পরেই রুটি করে দিয়েছিলাম।
বাবু এই মুহূর্তে ছাদে রয়েছে আর মাম্মা মোর ঘরে চলে গেছে, ও পড়তে বসেছে গিয়ে। তো এই একটা পেয়ারা আমাদের তিনজনের জন্য যথেষ্ট। কেটে নিয়ে ওর মধ্যে একটুখানি চাট মশলা দিয়ে মামামকে দিয়ে আসবো। তারপরে দুপুরে একটুখানি রেস্ট নেব। তোমাদের সাথে আবারও আমার দেখা হচ্ছে বিকালবেলায়। পেয়ারাটা কিন্তু ভীষণ সুন্দর ছিল আর ভীষণ মিষ্টি ছিল, জানো তো, ভিতরটা লাল। আমি কিন্তু আগে কখনো এই পেয়ারাটা, এরকম ধরনের পেয়ারা খাইনি, এবারেই প্রথম খেলাম। তো বেশ ভালোই লাগলো চাট মশলা দিয়ে। মাম্মাম তো পড়ছিল, ওর পড়ার টেবিলেই আমি গিয়ে দিয়ে এসেছি। তো বাটি নিয়ে আবার উঠে এসেছিলো। তো এসে তারপরে আমরা তিনজন মিলে সেখান থেকেই ভাগ করে নিয়ে খেলাম। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যে 5:30 মতো বাজে। সন্ধে টন্ধে লাগানো হয়ে গেছে। আজকে আর চাটা কিছুই বানাইনি, ইচ্ছা করছিল না। বাবু বাইরে রয়েছে, মাম্মা মোর ঘরে পড়াশুনো করছে, তো আমারও খুব একটা মন চাইলো না আজকে চা খেতে। তো এখন বাজে সন্ধ্যে 7:30 মতো। রাতের খাবার বানাবার জন্য চলে এসেছি। আটাটা তো ওবেলাতে মেখেই রেখেছিলাম আর তরকারিটাও করা আছে। কয়েকটা রুটি বা পরোটা যাই হোক সেটাই করব। তো ভেবেছি আটা দিয়েই কয়েকটা পাতলা করে পরোটা মতো বানিয়ে দেবো। ওই সেকে নিয়ে সামান্য পরিমাণে তেল দিয়ে এপিট ওপিট করে পরোটা করে দেবো। সবসময়তেই শীতকালে চেষ্টা করি একবেলাতে দুবেলার কাজটা করে রাখতে। এমনিতে যে প্রত্যেক দিন সংসারে প্রচুর আমার কাজ থাকে তা কিন্তু নয়, কোনো কোনো দিন তো রান্না করতেও লাগে না, সেটা তোমরা জানো। মেন কোর্সের কিছু একটা বানানো থাকলে পরে আর হালকা কিছু একটা করলে পরেই হয়ে যায়। তবুও যেটুকুনি যা কাজ থাকে শীতকালের দিকটা আমি রাতের দিকটা চেষ্টা করি একটুখানি তাড়াতাড়ি করে নিতে। একটা নতুন দিনের শুরুতে কিছু অভ্যাস যেমন মানুষের জীবনটাকে অনায়াসেই বদলে ফেলতে পারে, তেমনি রাত্রিবেলায় ঘুমোতে যাওয়ার আগে আমরা গৃহিণীরা যদি কিছু অভ্যাস রপ্ত করে নিই, সেটা কিন্তু আমাদের সংসারের কাজ সহজ করতে অনেকটাই হেল্প করে। যেমন রাত্রিবেলায় কিচেনটা ক্লিন করা। রাত্রিবেলায় যদি আমরা কিচেন অপরিষ্কার রাখি, সকালবেলাতে সেই রান্নাঘর পরিষ্কার করতে গেলে প্রথমত তো মনটাও একটা কেমন লাগে, তারপরে যেন মনে হয় কাজের দেরি হয়ে গেল, তারপরে সেই সকালবেলাতে সেই সমস্ত ধুয়ে মুছে পরিষ্কার করতে নিজের ফ্রেশ ভাবটাই সকালে ঘুম থেকে ওঠার পরে নতুন দিন নতুন সকালের যেটা থাকে আমাদের মনের মধ্যে, সেটাই যেন কোথাও হারিয়ে যায়। তো যে করেই হোক, যতই কষ্ট হোক না কেন, রাত্রিবেলায় রান্নাঘরটা পরিষ্কার করতেই লাগে। রাত্রিবেলাতে যে সমস্ত বাসনপত্র এদিক ওদিক ছড়ানো থাকে, জায়গার জিনিসটা যদি জায়গায় গুছিয়ে ফেলি, তাহলে সকালবেলাতে তাড়াহুড়োর মধ্যে থাকলে পরে সেই জিনিসগুলো খুঁজে পেতে অসুবিধা হয় না।
আমরা যে সমস্ত হাত মোছা বা স্কচ ব্রাইট, স্টিল উল যে সমস্ত কিছু ব্যবহার করি, রাত্রিবেলাতে প্রত্যেক দিন সেগুলোকে ধুয়ে নিয়ে ভালো করে, আমি যেমন ওয়াশিং মেশিনে দিয়ে দিচ্ছি, সবাই তো আর ওয়াশিং মেশিনে এগুলো দেন না, হাতে কেচে ব্যবহার করে থাকেন। তো আমি ওয়াশিং মেশিনে যখন দিই তার আগে সেই কাপড়গুলোকে ভালো করে শুকিয়ে ফেলি, তারপরে সেটাকে ওয়াশিং মেশিনে দিই। কিন্তু যারা ওয়াশিং মেশিনে দেন না, রাতেরটা রাত্রিবেলাতেই ভালো করে ধুয়ে যদি শুকিয়ে নিতে পারেন, তাহলে সকালবেলাতে সেই জিনিসগুলো অনায়াসেই হাতের কাছে পেয়ে যেতে পারেন। এরকম ছোট ছোট কিছু জিনিস রান্নাঘরের, আমরা গৃহিণীরা তো দিনের বেশিরভাগটা সময় রান্নাঘরে কাটিয়ে ফেলি, তাই না? তো সেই জায়গাটা যদি টিপটপ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তাহলে কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে একটা পরিষ্কার পরিচ্ছন্ন একদম ঝাঁ চকচকে রান্নাঘর দেখলে কিন্তু সবারই মনটা ভালো হয়ে যায়। অনেক সময় মন চায় না, শীতের দিনে ভীষণ আলিস্যি লাগে, সন্ধেবেলাতে ঘরে বিছানাতে বসে টিভি চালিয়ে কম্বলের নিচে বসে থাকতে কার না ভালো লাগে, তখন মনে হয় না উঠে এসে রান্নাঘর পরিষ্কার করি। বাপের বাড়িতে কোনোদিনও কুটো নেড়ে দুটো করিনি, কাজকর্ম কিছুই করতে হতো না। বিয়ের পরে এসে সংসার সামলে রান্নাঘর পরিষ্কার করা ব্যাপারটা আমার কাছে ছিল প্রচণ্ড বিরক্তিকর একটা জিনিস। কিন্তু প্রথম প্রথম দিকে না এড়িয়ে যেতাম, করতাম না, আলিস্যি লাগতো। তারপরে দেখলাম যে না, কাজের তো আমারই দেরি হয়, করতে তো সেই আমাকেই হবে। আস্তে আস্তে একটা অভ্যাসে পরিণত হলো রাত্রিবেলাতে সব কিছু পরিষ্কার করে রাখা। এখন নয় ওয়াশিং মেশিন আছে, এখন নয় ডিশওয়াশার আছে, তখন তো আর সেগুলো ছিল না। বাসন মাজাটাও হাতে ছিল, আর এই হাত মোছা কাপড় কাচাটাও সেই হাতেই ছিল। কিন্তু আস্তে আস্তে জিনিসটাকে অভ্যাসে পরিণত করেছিলাম, তো সেই অভ্যাসটা আজও আছে। সেই জন্য না প্রতিদিন সকালবেলায় যখন এরম পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাগুলো দেখি না, মনটা নিজে থেকেই ঠিক হয়ে যায়। এমনিতেই দেখবে শীতের দিনে সকালবেলা ঘুম থেকে উঠে নিজের শরীরের জড়তা কাটতেই বেশ কিছুটা সময় লেগে যায়। তারপরে যদি রান্নাঘর পরিষ্কার করতে লাগে বা এঁঠো ঘাঁটতে লাগে, তখন যেন আরোই মুডটা অফ হয়ে যায়। তার থেকে রাত্রিবেলাতে করে নিয়ে তারপরেই ঘুমোতে যাবে। আমার তো যত রাতই হোক যত দেরি হোক, আমি রাত্রিবেলাতে রাত্রের কাজটা সবটা সেরেই ফেলি। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।